নমস্কার বন্ধুরা, welcome to our GK channel. আজকে আমরা আবারও চলে এসেছি কতগুলো জিকে প্রশ্ন নিয়ে। তো চলো দেখে নিই আজকের প্রথম জিকে। বিশ্বের সবচেয়ে বড় মহাসাগর কোনটি? সঠিক উত্তর অপশন সি, প্যাসিফিক। পৃথিবীর সবচেয়ে বড় মরুভূমি কোনটি? সঠিক উত্তর অপশন ডি, অ্যান্টার্কটিকা। বিশ্বের দীর্ঘতম নদী কোনটি? সঠিক উত্তর অপশন এ, নাইল। এভারেস্ট পর্বত কোন পর্বতশ্রেণীতে অবস্থিত? সঠিক উত্তর অপশন বি, হিমালয়। বাংলাদেশের সর্বোচ্চ পর্বতশৃঙ্গ কোনটি? সঠিক উত্তর অপশন বি, তাজিংডং। পৃথিবীর সবচেয়ে জনবহুল দেশ কোনটি? সঠিক উত্তর অপশন এ, ভারত। পৃথিবীর সবচেয়ে ছোট দেশ কোনটি? Option B, Vatican City. কোন মহাদেশকে ডার্ক কন্টিনেন্ট বলা হয়? সঠিক উত্তর অপশন বি, আফ্রিকা। কোন দেশকে সূর্যোদয়ের দেশ বলা হয়? সঠিক উত্তর অপশন এ, জাপান। বিশ্বের সবচেয়ে গভীর হ্রদ কোনটি? সঠিক উত্তর অপশন বি, বৈকাল। গঙ্গা নদীর উৎপত্তিস্থল কোথায়? সঠিক উত্তর অপশন এ, গোমুখ। পৃথিবীর সবচেয়ে শীতলতম মহাদেশ কোনটি? সঠিক উত্তর অপশন বি, অ্যান্টার্কটিকা। সাহারা মরুভূমি কোন মহাদেশে? সঠিক উত্তর অপশন বি, আফ্রিকা। বাংলাদেশে সবচেয়ে বড় নদী কোনটি? সঠিক উত্তর অপশন এ, যমুনা। বিশ্বের সবচেয়ে বেশি নদীর দেশ কোনটি? সঠিক উত্তর অপশন বি, কানাডা। বিশ্বের সবচেয়ে বড় বনাঞ্চল আমাজন কোন মহাদেশে অবস্থিত? সঠিক উত্তর অপশন সি, দক্ষিণ আমেরিকা। বিশ্বের সবচেয়ে বড় দেশ আয়তনে কোনটি? সঠিক উত্তর অপশন সি, রাশিয়া। মাউন্ট এভারেস্টের উচ্চতা কত? সঠিক উত্তর অপশন বি, 8848 মিটার। বিশ্বের সবচেয়ে লম্বা বাঁধ কোথায়? সঠিক উত্তর অপশন এ, চীন।